Hello dear students, welcome to School Sphere YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটি হচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের আগামী 10 জুলাই জীবন ও জীবিকা পরীক্ষা। তো আমার ধারণা অনুযায়ী তোমরা কিন্তু চারিদিকে সাজেশন খুঁজতেছো, সাজেশন পাচ্ছ না কেউ, আর হয়তো কেউ পাইলেও তাদের মনের মতো হচ্ছে না। তো আমি আজকে একটি সাজেশন তৈরি করেছি, যেটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে অনলি 10টা প্রশ্ন, ঠিক আছে? আমি 100-এ 100% গ্যারান্টি দিব, যদি এই 10টা প্রশ্ন তোমরা ভালোভাবে উত্তর সহ পড়ে যাও, তোমরা খাতায় কিছু না কিছু লিখে আসতে পারবা, কমন তো পড়বে, এটা শিওর। এখান থেকে এই 10টার বাইরে কোনো প্রশ্ন আসবে না। 10টার বাইরে বলতে এই 10টা যেভাবে প্রশ্ন সাজিয়েছি আমি, এই টাইপের প্রশ্নগুলো আসবে, পুরোপুরি মিলবে না, তবে এই টাইপের আসবে, তোমরা অবশ্যই লিখে আসতে পারবে এটা যদি ভালোভাবে পড়ো। তো আমি অনুরোধ করব তোমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা এবং আমি কি কি এক্সপ্লেন করছি সেগুলো দেখবা, কারণ আমি প্রশ্নের সাথে এবং উত্তর সহ তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো ভালো করে ভিডিওটি দেখো, প্রশ্নগুলো কীভাবে এক্সপ্লেন করছি সেটা খেয়াল করো এবং প্রতিটা প্রশ্নের সাথে উত্তরে তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে। স্ক্রিনশট নেওয়ার পরে বাসায়গুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্র্যাকটিস করার পরে আগামী 9 জুলাই পরীক্ষার আগের দিন আমি আরেকটি ভিডিও পাবলিশ করব, সেটি হচ্ছে রিয়েল প্রশ্ন এবং উত্তর নিয়ে। সেটি প্রশ্ন যদি আমাদের হাতে চলে আসে তাহলে আমি সাথে সাথে প্রশ্ন এবং উত্তর নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো ভিডিওটি দেখার জন্য তোমরা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখো যেন, এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে ভিডিওটি যদি আপলোড করি তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো আর দেরি না করে চলো শুরু করি আমাদের পড়া। তো প্রশ্ন 1 নম্বর প্রশ্ন হচ্ছে নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায়, এর তার একটি তালিকা তৈরি করো, ঠিক আছে? এই প্রশ্নটি স্ক্রিনশট নিয়ে নাও প্রথমে, দেন আমরা এবার উত্তরে চলে যাই। দেখো উত্তর নাম্বার 1, নিচে নিজের এবং পরিবারের অন্যান্য সদস্য দক্ষতাগুলো একটি তালিকা দেওয়া হলো যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায় এবং পরোক্ষভাবে আয়ে ভূমিকা রাখা যায়। নাম্বার 1, বাগান করা, বাড়ির আঙ্গিনায় সবজি ও ফল চাষ করে বাজারের খরচ কমানো। নাম্বার 2, সেলাই, পরিবারের সদস্যদের পোশাক সেলাই ও মেরামত করে নতুন পোশাক কেনার খরচ বাঁচানো। নাম্বার 3, গৃহস্থালী কাজ, রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অন্যান্য গৃহস্থালী কাজ নিজেরাই করে বাইরের কর্মী রাখার খরচ কমানো, ঠিক আছে? যারা মানে কাজের লোক রাখে আলাদা, তাদের খরচ কমানোর জন্য নিজেরা নিজেদের কাজ করা, এই কথাটা বোঝানো হয়েছে আর কি। তারপর শিক্ষা সহায়তা, পরিবারের শিশুদের পড়াশোনার সহায়তা করে প্রাইভেট টিউটরের খরচ কমানো, এটা করা যায়। তারপর হচ্ছে যে 5 নম্বর মেরামতি কাজ, ইলেকট্রনিক যন্ত্রপাতি এবং ঘরের ছোটোখাটো মেরামতি কাজ নিয়ে ঘরে বাইরের মিস্ত্রির খরচ কমানো, ঠিক আছে? তোমরা এটি স্ক্রিনশট নিয়ে নাও। তারপর নাম্বার 6, অর্গানাইজিং স্কিল, পরিবারের কেনাকাটা ও বাজেট পরিকল্পনা করে অপ্রয়োজনীয় খরচ কমানো। নাম্বার 7, সামগ্রিক প্রস্তুতি, বাড়িতে ডিটারজেন্ট, সাবান, হ্যান্ড স্যানিটাইজার ইত্যাদি তৈরি করে এই খাতে খরচ কমানো। হস্তশিল্প, পরিবারের সদস্যরা বিভিন্ন হস্তশিল্পের জিনিস তৈরি করে ঘরের সাজসজ্জা করতে পারে, যা বাহির থেকে কিনতে হলে খরচ বাড়ে।
এগুলো কিছু উদাহরণ যা পরিবারের সদস্যদের দক্ষতার মাধ্যমে পরিবারের ব্যয় কমাতে এবং পরোক্ষ আয়ে ভূমিকা রাখতে সাহায্য করতে পারে। তো তোমরা যদি এইটা পুরো পড়ে নাও ভালো করে বাসা, এগুলো কিন্তু মুখস্থ করার দরকার নাই, তোমরা আবার ভয় পেয়ে যাও না এত বড় উত্তর দেখে। জাস্ট এগুলো পড়বা, মাথায় নিবা, পরীক্ষার খাতা গিয়ে যতটুকু মাথায় আছে ততটুকু লিখে দিয়ে আসবা, that's it, ঠিক আছে। আর এটা যদি ভালো করে পড়ো তোমরা, এই টাইপের যদি অন্যান্য প্রশ্ন আসে, এটা যে পুরোপুরি হুবহু আসবে তা না, এই টাইপের যদি প্রশ্ন আসে তাহলে তোমরা অবশ্যই এটা সেটা লিখে দিয়ে আসতে পারবে যদি এটা ভালো করে পড়ে যাও, ঠিক আছে। বই পড়ার আর দরকার নাই, আমি এখানে 10টার ভিতরে সব কিছু কভার করে ফেলছি, তোমাদের আর বই ধরার দরকারও নাই, ঠিক আছে। নাম্বার 2, জমি ক্রয়ের পর নিম্নলিখিত কাজগুলো। নাম্বার 2 হচ্ছে, আমরা কোয়েশ্চেনটা পড়ে নিই নাম্বার 2 আগে, সরি। প্রশ্ন 2 হচ্ছে যে জমি ক্রয়ের পর কি কি করণীয়, দলগতভাবে আলোচনা করো এবং লিখো, ঠিক আছে। তার মানে তোমাদের যদি জমি সংক্রান্ত কোনো প্রশ্ন আছে, জমি ক্রয় রিলেটেড, তুমি যদি এই প্রশ্নটি ভালোভাবে পড়ো আমার এই প্রশ্নটি, তাহলে 100-এ 100% তুমি কিছু না কিছু লিখে আসতে পারবা, এটা তুমি নিশ্চিত থাকো। তো আমরা পড়ে নিই, জমি ক্রয়ের পর নিম্নলিখিত কাজগুলো করা উচিত। নাম্বার 1, দলিল রেজিস্ট্রেশন। জমি ক্রয়ের পর দ্রুত দলিল রেজিস্ট্রি করে নিতে হবে। নামজারি করা, জমির মালিকানা আপনার নামে পরিবর্তনের জন্য নামজারি করতে হবে। নাম্বার 3, খাজনা পরিশোধ। জমির খাজনা নিয়মিত পরিশোধ করতে হবে। নাম্বার 4, সীমানা নির্ধারণ। জমির সঠিক সীমানা চিহ্নিত করে নিশ্চিত করতে হবে। নাম্বার 5, নথিপত্র সংগ্রহ। জমি সংক্রান্ত সব নথিপত্র সংগ্রহ করে সুরক্ষিত রাখতে হবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আমরা এবার 6 থেকে পড়ি, এখান থেকে এই 6 থেকে 6 নাম্বার প্রকৃত ব্যবহার। জমির প্রকৃত ব্যবহার নিশ্চিত করে তদারকি করতে হবে। এই ধাপগুলো মেনে চললে জমি ক্রয়ের পর সমস্যাগুলো সহজেই সমাধান করা যাবে এবং জমির মালিকানা সংক্রান্ত জটিলতা এড়ানো সম্ভব হবে। এবার আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাই। নাম্বার 3 প্রশ্ন, বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বিস্তারিত আলোচনা এবং লিখো। ঠিক আছে, আমরা বিনিয়োগ নিয়ে কিছু একটা লিখবো এখন। প্রশ্ন বলা হচ্ছে বিনিয়োগ লক্ষ্য উদ্দেশ্য। বিনিয়োগ মানে কি? কোনো কিছুতে ইনভেস্ট করা, মানে কোন একটা ব্যবসায় ইনভেস্ট করা। কোন একটা কেউ একজন ব্যবসা করতেছে, তুমি তাও তোমার বন্ধুকে বললা যে তুই তো একটা ব্যবসা করতেছস, আমি ওখানে 10,000 টাকা লাগাতে যাচ্ছি। ওর ব্যবসা ধর 1 লক্ষ টাকার, তুমি ওখানে 10,000 টাকা লাগাইলে এবং ওকে বলে দিলে যে এই ব্যবসা থেকে যা লাভ হবে তার কিছু অংশ তোমাকে যেন দেয়। তার মানে 10,000 থেকে তুমি 10,000 টাকা ওকে দিয়েছো, ব্যবসা করার জন্য ইনভেস্ট করছো, পরবর্তীতে লাভ হওয়ার পরে ও তোমাকে 2 অথবা 3,000 টাকা বা 5,000 টাকা তোমাকে লাভ দিছে। এটা হচ্ছে কি? এটা হচ্ছে বিনিয়োগ। তো বিনিয়োগ কেমনে করবো এটা নিয়ে উত্তর। নাম্বার 1, মুনাফা অর্জন। মানে বিনিয়োগের লক্ষ্য কি? আমরা বিনিয়োগ আমরা কেন করি? অবশ্যই আমরা টাকা কামানোর জন্য করি। টাকা কামানো মানে কি? মুনাফা মানে মুনাফা অর্জন মানে কি? টাকা কামানো। তো বিনিয়োগের প্রধান লক্ষ্য হলো মুনাফা অর্জন। বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগ থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে একটি ভালো রিটার্ন আশা করে, যা তাদের মূলধন বৃদ্ধিতে সাহায্য করে। খুব সহজ একটা কথা কিন্তু। মানে তো তুমি বিনিয়োগ করছো, তো তোমার তো অবশ্যই একটা মনে মনে আশা আছে কি একটা রিটার্ন পাবা, একটা ভালো অ্যামাউন্টের লাভ পাবা, এই জন্য তোমরা বিনিয়োগ করছো তোমাদের মূলধন বাড়ানোর জন্য, মানে তোমাদের টাকার মান বাড়ানোর জন্য। তার নাম্বার 2, সম্পদ বৃদ্ধি। বিনিয়োগের মাধ্যমে মূলধন বৃদ্ধি করা হয়, যা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীর সম্পদকে বৃদ্ধি করে। মানে তোমার সম্পদও বাড়বে বিনিয়োগের সাথে। তুমি যদি 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা ইনভেস্ট করো, সেই সাথে কিন্তু সেখান থেকে লাভ আসবে, লাভ আসার সাথে সাথে তোমার সম্পদও বৃদ্ধি হবে, ঠিক আছে।
নাম্বার 3, মূল্য সংরক্ষণ। বিনিয়োগের মাধ্যমে মূলধনের মূল্য সংরক্ষণ করা হয়, যা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে সুরক্ষা প্রদান করে। এটা এগুলো ধরে ধরে বুঝতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি পরে পরে চলে যাচ্ছি। বৈচিত্র্যকরণ, বিনিয়োগকারীরা বিভিন্ন খাতে বিনিয়োগ করে যাতে ঝুঁকি কমানো যায়। বৈচিত্র্যকরণের মাধ্যমে বিনিয়োগকারীরা তাদের সম্পদকে বিভিন্ন খাতে বিতরণ করে ঝুঁকি কমাতে পারে। আমার কথা হচ্ছে কি জানো, তোমরা এগুলো ভালো করে হুবহু মুখস্থ করার দরকার নেই, জাস্ট বুঝে নিবা এখানে কি লাইনটা দ্বারা কি বোঝানো হচ্ছে। পরীক্ষার খাতা যদি আসে তোমরা তোমাদের ভাষায় লিখবা, আমার এই ভাষায় যে পুরোপুরি লিখতে হবে তা না, কিন্তু আমি বারবার বলতেছি আমার এই ভাষা লিখবা না পুরোপুরি, তোমরা তোমাদের ভাষায় লিখে আসবা, তাহলে সৃজনশীলতা বৃদ্ধি পাবে তোমাদের, তোমাদের মেধাটা কি বাড়বে আরো। তো উদ্দেশ্য দেখি বিনিয়োগের, আমরা তো বলছি না উদ্দেশ্য, বিনিয়োগের লক্ষ্য এবং উদ্দেশ্য, আমরা লক্ষ্য লিখলাম, এবার উদ্দেশ্য দেখি। নাম্বার 1, অর্থনৈতিক স্থিতিশীলতা। বিনিয়োগের মাধ্যমে ব্যক্তিগত ও জাতীয় অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। বিনিয়োগকারীরা সঞ্চয় থেকে বিনিয়োগের মাধ্যমে তাদের অর্থনৈতিক পরিস্থিতি উন্নত করতে পারে। ঠিক আছে, বিনিয়োগকারীরা মানে কি, তাদের বিনিয়োগ করার ফলে তাদের কি অর্থনৈতিক অবস্থা উন্নত হয়। মানে তুমি যদি আগে গরিব থাকো, বিনিয়োগ করতে করতে তুমি বড় লোক হয়ে গেলা, এটা বলতে চাচ্ছি আর কি। কর্মসংস্থান সৃষ্টি, বিনিয়োগের মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়। শিল্প ও বাণিজ্য বিনিয়োগের মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব। কর্মসংস্থান সৃষ্টি মানে কি, তুমি বিনিয়োগ করার জন্য একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করাবা, ঠিক আছে। তো ব্যবসা প্রতিষ্ঠান যদি দাঁড়া করা, সেখানে কর্মী লাগবে না? অবশ্যই কর্মী লাগবে, ব্যবসা তো আর একজন করতে পারে না। তুমি ধরো তোমার আন্ডারে 10 জন চাকরি করে, তো 10 জনের তুমি কি করছো, 10 জনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছো তুমি, ওরা চাকরি করে, ওদেরকে তুমি বেতন দাও, ওরা ওদের পরিবার চালায়, ঠিক আছে। তার এটাকে বলে কর্মসংস্থান সৃষ্টি, ঠিক আছে। তো তোমার বাবারা, আমাদের বাবারা যে চাকরি করে, কেমনে চাকরি করে, যাদের আন্ডারে চাকরি করে তারা বিনিয়োগ করছে, আর আমরা আমাদেরকে কর্মসংস্থান সৃষ্টি করতে সহযোগিতা করছে, ঠিক আছে। নাম্বার 3, প্রযুক্তি উন্নয়ন। বিনিয়োগের মাধ্যমে নতুন প্রযুক্তি উদ্ভাবনে উন্নয়ন করা যায়, যা নতুন প্রযুক্তির মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক উন্নয়ন ঘটে, ঠিক আছে। প্রযুক্তির উন্নয়ন হয়, এটা সিম্পল একটা ব্যাপার। সামাজিক উন্নয়ন, বিনিয়োগের মাধ্যমে সামাজিক উন্নয়ন ঘটে। শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য সামাজিক খাতে বিনিয়োগের মাধ্যমে সামগ্রিক উন্নয়ন সম্ভব, ঠিক আছে। তারপর এবার দেখি বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্যগুলি বিনিয়োগকারীদের মূলধন বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের পথে অগ্রসর হতে সহায়ক হয়। এই যে বিনিয়োগ নিয়ে আমরা এই এতক্ষণ পড়লাম এগুলো, ঠিক আছে। তোমরা যদি বিনিয়োগ নিয়ে এটা যদি মিনিমাম 5-6 বার করে পড়ো, মুখস্থ করার দরকার নাই, তাহলে তোমাদের মাথায় অবশ্যই বিনিয়োগ নিয়ে কিছু একটা তো সেট হবে, তাই তো? পরীক্ষার খাতায় গিয়ে তোমরা 100% কিছু একটা লিখে আসতে পারবা বিনিয়োগ নিয়ে যদি কোনো রকম প্রশ্ন আসে। এটাই আমার উদ্দেশ্য, ঠিক আছে। আমি সবসময় অথেন্টিক ইনফরমেশন তোমাদেরকে দিব। নাম্বার 4 কোয়েশ্চেনটা পড়ে নিই আমরা। প্রশ্ন 4, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ 1 থেকে 4 অনুসরণ করে তোমার পরিবারের জন্য একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুতি করো। পরিবারের সদস্যদের সহায়তা নিয়ে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার কাজটি যথাযথভাবে সম্পন্ন করো। দেখো বিনিয়োগ নিয়ে আরেকটা কিন্তু প্রশ্ন, এটাও যদি পড়ো আরো ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নিই।
তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ। ধাপ 1, লক্ষ্যের সংজ্ঞায়ন। প্রথমে আপনার পরিবার কী চায় তা নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ ভবিষ্যতে সন্তানের জন্য শিক্ষার জন্য সঞ্চয়, একটি বাড়ি কেনা অথবা অবসরকালীন সঞ্চয়। মানে কি, তুমি যে বিনিয়োগ করবা, মানে আমি যে পারিবারিক বিনিয়োগ কেমনে করবো, প্রথমে আমি আমার সামনে যে আমার সন্তান হবে, সন্তানের জন্য কি আমি চিন্তা করে একটা টাকা জমায় রাখবো যেন ও কিছু করতে পারে। তারপর একটা বাড়ি বানিয়ে রাখলাম ওর জন্য। তারপর হচ্ছে যে অবসরকালীন সঞ্চয়, আমি যখন চাকরি শেষ করে অবসরে যাবো তখন একটা সঞ্চয় দরকার আছে, এটা কথা বলতে চাচ্ছি। ধাপ 2, বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতির মূল্যায়ন। পরিবারের আয়, ব্যয়, সঞ্চয়, ঋণের পরিমাণ বিশ্লেষণ করুন। এটি আপনাকে আপনার আর্থিক অবস্থার একটি স্পষ্ট ধারণা দেবে এবং কোথায় বিনিয়োগ করা সম্ভব তা নির্ধারণ করতে হবে। এই লাইন দ্বারা কি বোঝাইছে, তোমাদের পরিবারের আর্থিক অবস্থা কেমন ওটার উপর ডিপেন্ড করে তুমি বিনিয়োগ করবা। তোমাদের পরিবারের আর্থিক অবস্থা অনেক দুর্বল ধরো, কথার কথা, তাহলে তুমি কি 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা আন্দাজে বিনিয়োগ করতে পারবা? পারবা না। তুমি আগে দেখতে হবে তোমার পরিবারের অবস্থা কেমন, দেন তুমি বিনিয়োগ করবা। নাম্বার 3, বিনিয়োগের বিকল্প নির্বাচন। বাজারে বিভিন্ন বিনিয়োগের বিকল্পগুলি পর্যালোচনা করুন, যেমন শেয়ার বাজার। শেয়ার বাজার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যেটাতে অনেকে ইনভেস্ট করে, এমনকি আমি নিজেও সামনে ইনভেস্ট করার চিন্তা ভাবনা করতেছি। শেয়ার বাজারে ইনভেস্ট করলে, শেয়ার বাজার মানে হচ্ছে তোমার কোনো একটা কোম্পানি, ধরো কথার কথা একটা কোম্পানির নাম বলো, যে কোনো একটা কোম্পানি, সেটা বলা যায় ধরো ফুড পান্ডা, কথার কথা ফুড পান্ডায় তুমি চাচ্ছ ইনভেস্ট করতে, ঠিক আছে, তুমিও চাইলে ফুড পান্ডায় ইনভেস্ট হতে পারো। তুমি ফুড পান্ডা ধরো 1 লাখ টাকা ইনভেস্ট করলা, তুমি শেয়ার বাজারে গিয়ে 1 লাখ টাকা ইনভেস্ট করার পরে ফুড পান্ডা যখন যদি লাভ হয়, ফুড পান্ডা যদি গ্রো হয়, ফুড পান্ডা যদি মানুষ ফুড পান্ডা থেকে যদি বেশি বেশি খাবার কিনে বা কিছু কোনো কারণে ফুড পান্ডা যদি উন্নতি হয়, তাহলে তোমারও কিন্তু উন্নতি হবে। তুমি যে 1 লাখ টাকা ইনভেস্ট করছো, সে 1 লক্ষ টাকা বেড়ে 1.5 লক্ষ টাকা হয়ে যেতে পারে, অথবা 1,20,000 টাকা হতে পারে। আবার যদি ফুড ফান্ডে যদি অবনতি হয়, মনে করো মানুষ কিনতেছে না, ফুড পান্ডাকে মানুষ বয়কট করতেছে, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা থেকে নেমে তোমার টাকা 70,000 50,000 চলে আসতে পারে। সো শেয়ার বাজার, এটা হচ্ছে শেয়ার বাজার, ঠিক আছে। বন্ড, স্থাবর সম্পত্তি ও সঞ্চয়পত্র। পরিবারের লক্ষ্য ও সময়সীমা অনুযায়ী উপযুক্ত বিনিয়োগ নির্বাচন করুন, ঠিক আছে। ধাপ 3 এটা শেষ। ধাপ 4, বিনিয়োগ পরিকল্পনা বাস্তবায়ন। নির্বাচিত বিনিয়োগের বিকল্পগুলির মধ্যে সম্পদ বরাদ্দ করুন এবং বিনিয়োগ শুরু করুন। নিয়মিত ভিত্তিতে আপনার বিনিয়োগের অগ্রগতি পর্যালোচনা করুন এবং প্রয়োজন অনুযায়ী সমন্বয় করুন। উদাহরণস্বরূপ বিনিয়োগের পরিকল্পনা, লক্ষ্যের সংজ্ঞায়ন, সন্তানের শিক্ষার জন্য সঞ্চয় 10 লাখ টাকা ধরলাম, অবসরকালীন সঞ্চয় 20 লাখ টাকা, মানে এগুলো আমি কিন্তু জমাচ্ছি যে মানে বাড়ি কেনা 50 লাখ টাকা, এগুলো জমায় রাখলাম। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, মাসিক আয় হচ্ছে যে 1 লাখ টাকা, মাসিক ব্যয় হচ্ছে 70,000 টাকা, তার মানে মাসিক সঞ্চয় 30,000 টাকা। মানে কি তোমার বাবা মানে আয় করে 1 লাখ টাকা, তোমাদের পরিবারের পিছনে ব্যয় হয় 70,000 টাকা, আর 30,000 টাকা তোমার বাবা জমায়, ঠিক আছে। বিনিয়োগের বিকল্প নির্বাচন, শেয়ার বাজারে তোমরা 40%, বন্ডে 30%, স্থাবর সম্পত্তিতে 20%, সঞ্চয়পত্র মানে 10% সঞ্চয় করা।
বিনিয়োগ পরিকল্পনা বাস্তবায়ন, এবার তুমি কিভাবে বিনিয়োগ করবা, ঠিক আছে? তোমার ওই আয় থেকে শেয়ার বাজার তুমি 40% বিনিয়োগ করবা, যেটা তুমি সঞ্চয় করছো ওখান থেকে। বন্ডে 30% বিনিয়োগ করবা, স্থাবর সম্পত্তিতে 20% বিনিয়োগ, সঞ্চয়পত্রে 10% বিনিয়োগ। পর্যালোচনা সমন্বয়, এবার কেমনে চেক করবে এটা? প্রতি 6 মাসে একবার বিনিয়োগের অগ্রগতি পর্যালোচনা করুন। মানে কি, তুমি আজকে মনে করো তুমি বিনিয়োগ করছো, ঠিক 6 মাস পরে তুমি চেক করবা, মানে আমার বিনিয়োগটা কি লাভ হয়েছে নাকি লস হয়েছে, বুঝতে পারতেছি? তারপর 2 নম্বর, প্রয়োজন অনুযায়ী বিনিয়োগ সমন্বয় করুন। তোমার যদি বিনিয়োগ তুমি চাচ্ছ কি তুলে ফেলতে, তাহলে তুলে ফেলো, দেখতেছো এটা অবনতি হচ্ছে, দিন দিন কমে যাচ্ছে, 1 লাখ থেকে 80,000 টাকা চলে আসছে, 80 থেকে 70,000 চলে আসছে, তুমি যদি দিন দিন নামতে থাকে তুমি কি করো, টাকাগুলো তুলে ফেলবা, কারণ নাহলে একেবারে জিরোতে নামিয়ে দেবে টাকাটা, ঠিক আছে? এই ধাপগুলি অনুসরণ করে আপনার পরিবারের একটি সুসংহত বিনিয়োগ পরিকল্পনা তৈরি করতে সক্ষম হবে, যা তাদের আর্থিক লক্ষ্য পূরণে সহায়ক হবে। তো এই বিনিয়োগ নিয়ে যে দুইটা প্রশ্ন আমরা এখন বললাম, দুইটা উত্তর সুন্দরভাবে বিশ্লেষণ করলাম, এগুলো যদি তুমি পড়ো, তুমি নিজে বলো, তোমার যদি বিনিয়োগ নিয়ে কোনো রকম প্রশ্ন আসে পরীক্ষায়, তুমি কি লিখতে পারবা না? এগুলো পড়ার পরে আমাকে কমেন্টে জানাবো উত্তরটা। এবার আমরা নাম্বার 5 দিই, 5 দেখি। নাম্বার 5 হচ্ছে তোমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর রাখা দরকার। বাজেট মানে হচ্ছে যে আমি বিনিয়োগ করবো, এই টাইপের কিছু একটা যদি করার সময় আমার বাজেট দেখতে হবে না, বাজেট ছাড়া তো আমরা কিছু করি না। তুমি যদি কুরবানি দাও, কুরবানির সময় আমরা একটা বাজেট ধরি না, 1 লাখ টাকার গরু কিনবো, 2 লাখ টাকার কিনবো, এরকম আর কি। নাম্বার 5-এর উত্তর, বাজেট পরিকল্পনার গুরুত্বপূর্ণ দিক, আয় এবং ব্যয়ের বিশ্লেষণ, মানে আমি কত ইনকাম করতেছি ওই অনুযায়ী আমি ব্যয় করবো, ঠিক আছে? পরিবারের মোট আয় এবং খরচের নির্ধারণ করুন, আয় উৎস এবং ব্যয়ের প্রধান খাতগুলি চিহ্নিত করুন, এটা হবে চিহ্নিত, ঠিক আছে? এটা একটু আমার স্পেলিং মিস্টেক হয়েছে এখানে। প্রয়োজনীয়তা এবং চাহিদা, প্রয়োজনীয় খরচ, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, এটা তো মাস্ট লাগে, এই তিনটা ছাড়া মানুষ বাঁচবে না, ঠিক আছে? এবং অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত চাহিদা মানে কি, এটা করলেও চলে না করলেও চলে। বিনোদন এবং ভ্রমণ, বিনোদন আর ভ্রমণ না করলে তোমার জীবন কিন্তু যাবে না, যাবে গা, না করলেও চলবে, মানে আলাদা করুন। মানে আমি খাদ্য, বাসস্থান, চিকিৎসা তো আমাদের 100% লাগবে, এটার টাকা আলাদা করবো, বিনোদন আর ভ্রমণের টাকা আলাদা করবো। সঞ্চয় এবং বিনিয়োগ, পরিবারের ভবিষ্যৎ চাহিদা মেটানোর জন্য সঞ্চয় ও বিনিয়োগের পরিকল্পনা তৈরি করুন। সামনে ভবিষ্যতে আমাদের টাকা থাকবে কি থাকবে না, আমার বাবার চাকরি থাকবে কি থাকবে না, সেটার কোনো নিশ্চয়তা নাই, যার জন্য আগে ভাগে সঞ্চয় করে রাখা ভালো। ঋণ এবং দায়, পরিবারের ঋণ এবং দায়ের পরিমাণ নির্ধারণ করুন এবং তা পরিশোধের পরিকল্পনা করুন। তোমাদের যদি ঋণ থাকে, কারো থেকে টাকা নিয়ে রাখছো, এগুলো আগে পরিশোধ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? নাহলে টাকার মান যখন আস্তে আস্তে কমতে থাকবে তখন তোমাদের খরচটা কিন্তু বেড়ে যাবে। অনিয়মিত খরচ, বছরে একবার বা অনিয়মিত খরচ যেমন উৎসব, চিকিৎসা, বাড়ির মেরামত ইত্যাদি বিবেচনা রাখুন, ঠিক আছে? এগুলো তো তোমরা বুঝতেছো আশা করি। জরুরি তহবিল, হঠাৎ কোনো জরুরি পরিস্থিতির জন্য কিছু অর্থ সংরক্ষণ করুন, আলাদা করে রাখবো এগুলো টাকাগুলো, যে কোনো একটা ইমার্জেন্সি হয়েছে এই জন্য টাকাগুলো আমি ব্যয় করতে হবে এখানে। পর্যালোচনা সমন্বয়, নিয়মিতভাবে বাজেট পর্যালোচনা করুন এবং প্রয়োজনীয় অনুযায়ী সমন্বয় করুন। এই দিকগুলি নজর রেখে পরিবারের বাজেট পরিকল্পনা করলে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা সহজ হবে।
টোটালি বিনিয়োগ এবং ইনভেস্ট নিয়ে তোমরা কিন্তু তিনটা প্রশ্ন পড়ে ফেলছো, এগুলো পড়লে অবশ্যই তোমাদের কিছু না কিছু লিখে আসতে পারবা পরীক্ষা। নাম্বার 6, ধরো না তোমার কোনো আত্মীয় কাপড়ের ব্যবসা করেন, মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবেলায় জন্য তুমি তাকে কি কি পরামর্শ দিবে? দেখো এখানে কিন্তু একটা এই প্রশ্নটা ভালো করে খেয়াল করো, একটা ব্যবসা রিলেটেড প্রশ্ন, কি রিলেটেড? ব্যবসা রিলেটেড। তো তোমার পরীক্ষা যদি ব্যবসা রিলেটেড কোনো প্রশ্ন আসে, ধরো তোমার এখানে তো বললাম, আমি তো বলছি কাপড়ের ব্যবসার কথা, তোমার পরীক্ষার প্রশ্ন আসলো ধরো ইয়ার কথা, এই বললো যে তোমার এক আত্মীয়র অথবা তোমার বাবার কাঁচা বাজারের ব্যবসা আছে, কাঁচা বাজার, তো সেক্ষেত্রে কাঁচা বাজার ঝুঁকি মোকাবেলার জন্য কী কী পরামর্শ দিবে? তো সেই হিসেবে তুমি এখান থেকে যদি প্রশ্নটার উত্তরটা ভালো করে পড়ে নাও, তুমি ওখানে কিন্তু লিখতে পারবা। প্রশ্ন টাইপ একই হবে না, কিন্তু টাইপ একই হবে। উত্তর, কাপড়ের ব্যবসা ঝুঁকি মোকাবেলার 5টি পরামর্শ। নাম্বার 1, বাজার গবেষণা। বাজারের চাহিদা ও প্রতিযোগীদের কার্যক্রম সম্পর্কে নিয়মিত তথ্য সংগ্রহ করুন। গ্রাহকের পছন্দ ও প্রবণতা বিশ্লেষণ করুন। মানে কি, কাস্টমার কি চায় এটা দেখতে হবে। কাস্টমার যদি চায় একটা, আমি যদি বিক্রি করি আর একটা হবে। নাম্বার 2, মান নির্ণয়। উচ্চমানের পণ্য সরবরাহ নিশ্চিত করুন। মানে কি, কোয়ালিটি যেন ভালো হয় প্রোডাক্টের। আমরা কিন্তু কাপড় কিনতে গেলে সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজি, এই জন্য যে দোকানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট থাকবে সেই দোকানে আমরা কিন্তু বেশি ঢুকি, সেই দোকান থেকে আমরা জিনিস বেশি কিনি, ঠিক আছে। বিমা, ব্যবসার জন্য প্রয়োজন বিমা করুন, যেমন অগ্নি, চুরি, প্রাকৃতিক দুর্যোগ। বিমা করা মানে হচ্ছে যে আমাদের অনেকের বিমা আছে, বিমা মানে হচ্ছে যে ব্যবসার জন্য আলাদা করে বিমা করে রাখা, টাকা জমানো, সেখানে টাকা সঞ্চয় করা, অনেক কিছু। তারপর হচ্ছে যে অর্থনৈতিক ব্যবস্থাপনা, ব্যয়ের উপর কঠোর নিয়ন্ত্রণ বজায় রাখুন। মানে ব্যয় মানে হচ্ছে আমি যে কত খরচ করতেছি এটার উপর খেয়াল রাখতে হবে, আন্দাজে খালি চারোদিকে যদি খরচ করি তাহলে চলবে না। তা সঠিকভাবে আয় এবং ব্যয় হিসাব রাখুন। আমি ইনকাম কত করতেছি এবং খরচ কত করতেছি এটার একটা আলাদা হিসাব রাখতে হবে, ঠিক আছে। অনলাইন পরিস্থিতি, অনলাইন বিক্রয় চ্যানেল চালু করুন। মানে কি, আমরা বর্তমানে কিন্তু অনলাইনে বেশি ব্যবসা হয়। আমি একটা কাপড় ব্যবসা করতেছি, সেখানে কিন্তু আমি একটা অনলাইন পেজ খুলে বসলাম, পেজ খুলে সেখানে আমি কাপড় নিয়ে বিভিন্ন অ্যাড দেখালাম এবং মানুষ সেখান থেকে কিনতেছে, ঠিক আছে, এটা করা যায়। সামাজিক মাধ্যমে প্রচারণা এবং গ্রাহক সেবা প্রদান করুন, যেটা আমি মাত্র বললাম। তারপর এই পরামর্শগুলো অনুসরণ করলে ব্যবসার ঝুঁকি কমিয়ে সফলতা অর্জন করা সম্ভব হবে। এবার আমরা নাম্বার 7 প্রশ্নটা দেখে নিই। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোন একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো, ঠিক আছে। দলগত ব্যবসা পরিচালনার পরিকল্পনা, প্রস্তাবিত ব্যবসা, ক্যাম্পাসে একটি ফুড স্টল, দলবদ্ধতা মানে কিভাবে তোমার দলগত ব্যবসা করবা, ক্যাম্পাসের কথা বলছি। ক্যাম্পাস মানে কি, আমরা ওই ক্যান্টিন বলি না, ক্যান্টিন আর কি। দলবদ্ধ দলনেতা, পরিকল্পনা পরিচালনার দায়িত্ব, মানে যে কোনো দলগত কাজ করার সময় দলনেতা কিন্তু প্রয়োজন, দলনেতা ছাড়া সেটি সম্পূর্ণভাবে মানে সেটি ওয়েল ম্যানেজমেন্ট হবে না। দলনেতা। নাম্বার 2 হচ্ছে অর্থ বিভাগ, মানে বাজেটের হিসাব রাখবে সে। সরবরাহ বিভাগ মানে উপকরণ বলতে আমি কি কি বিক্রি করব, কি কি আমার জিনিস কি কি, ওটা পরিচালনা করবে উপকরণ সংগ্রহ। বিক্রয় ও বিপণন বিভাগ মানে আমার বিক্রয় এবং প্রচারণা, প্রচারণা মানে কি মানুষকে জানাবে যে আমরা একটা দোকান দিলাম, তোমরা এখান থেকে কিনো, ওইটা হচ্ছে এটা। পরিকল্পনা, বাজার গবেষণা প্রথমে নাম্বার 1-এ।
শিক্ষার্থীদের পছন্দ এবং চাহিদা নির্ধারণ, মানে আমি শিক্ষার্থীদের এখানে শিক্ষার্থী কেন লিখছি, কারণ আমি তো দোকানটা তোমার ইয়াতে দিচ্ছি, ফুড এই কি বলে আমাদের ক্যাম্পাসে দিচ্ছি, স্কুলের বা ভার্সিটির ক্যাম্পাস বা কলেজের ক্যাম্পাসে, তো সেখানে তো শিক্ষার্থী থাকবে সবাই, তাই না? আমার কাস্টমার হবে সব শিক্ষার্থী, এই জন্য এখানে শিক্ষার্থী লেখা হয়েছে। প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ, মানে এমনভাবে মূল্য নির্ধারণ করতে হবে বর্তমান বাজারে মূল্য কেমন চলতেছে, আমি চাইবো তার থেকে একটু কমায় রাখতে, তাহলে আমার ব্যবসা কিন্তু ভালো হয়। নাম্বার 2, বাজেট ও বিনিয়োগ, মোট বাজেটের নির্ধারণ, সঠিক বিনিয়োগের পরিমাণ এবং উৎস নিশ্চিতকরণ। নাম্বার 3, পণ্য প্রস্তুতি, মেনু নির্ধারণ এবং উপকরণ সংগ্রহ। তোমরা তো বুঝতে পারতেছো এটা কি, মানে কি তুমি কি কি বিক্রি করবো এটা। খাবার প্রস্তুতির জন্য সঠিক সরঞ্জাম নিশ্চিত করা, মানে জিনিসপত্র। বিপণন এবং বিক্রয়, পোস্টার এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারণা, বুঝছো তো, মানে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, ইউটিউব এগুলোর মাধ্যমে তোমরা প্রচার করবে অথবা পোস্টার লাগাই দিবা। বিক্রয় স্টল স্থাপন ও পরিচালনা। তারপর আসতেছে বাস্তবায়ন, প্রতিটি বিভাগের দায়িত্বশীলরা তাদের কাজ সম্পন্ন করবে, মানে যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তাকে সে সে কাজ করবে। দলনেতা পুরো কার্যক্রম পর্যবেক্ষণ করবে, যেটা দলনেতা। বিক্রয় দিন সবার সমন্বয়ে কাজ করে সফলভাবে ব্যবসা পরিচালনা করা হবে। এই পরিকল্পনার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান অনুষ্ঠানে সফলভাবে ব্যবসা পরিচালনা করা সম্ভব হবে। ঠিক আছে। নাম্বার 8, সরি 8 নম্বর প্রশ্ন, এখান থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত সকল অনুষ্ঠানে শিক্ষকের সহায়তায় তোমরা ব্যবসায়ের কার্যক্রম পরিচালনা করবে। ব্যবসাটি পরিচালনার জন্য বর্ণিত নির্দেশনা অনুসরণ করে এবং আগের আইডিয়াকে প্রয়োজন অনুযায়ী পরিমার্জিত করে পরিকল্পিত উপায়ে প্রকল্প বাস্তবায়ন করো অথবা নতুন কোনো আইডিয়া নিয়ে কাজ করতে পারো। উদ্যোক্তা হিসেবে তোমাদের যাত্রা শুভ হোক। মানে এটা একটা নতুন একটা আইডিয়া নিয়ে করতে বলা হয়েছে আর কি। শিক্ষা প্রতিষ্ঠান অনুষ্ঠানে ব্যবসায়িক উত্তর আমরা দেখিনি। শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে ব্যবসায়ের কার্যক্রম পরিচালনার পরিকল্পনা। প্রস্তাবিত ব্যবসা ক্যাম্পাসে একটি ফুড স্টল, এটা তো মনে হয় আগের প্রশ্নটার সাথে প্রায় রিলেটেড। মানে এটা কি করবো, আচ্ছা এটা তো মনে হয় আগের প্রশ্নটা আমি দুইবার লেখা হয়েছে নাকি আমি বুঝতেছি না, আমি দেখে নিই একটু। বাজার গবেষণা নির্ধারণ, পণ্য নির্ধারণ, মেনু নির্ধারণ, বাস্তবতা, প্রতিটি বিভাগের দায়িত্ব তার সম্পর্কে কাজ করবে। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় উত্তর একই, সরি ফর that, আমি মনে হয় দুইটা প্রশ্ন 7 এবং 8 নম্বর প্রশ্ন একই জায়গা থেকে নিয়ে ফেলছি। আচ্ছা একইভাবে লিখছে আর কি। আচ্ছা এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা 9 নম্বর প্রশ্ন চলে যাই। তোমাদের এলাকার কোনো বিশেষ ব্যক্তি সাক্ষাৎকারের মাধ্যমে তার ক্যারিয়ার জীবনের গল্প সাজাও। তিনি এখন ক্যারিয়ারের কোন ধাপে, ডোনাল্ডের মডেল অনুসারে আর কি অবস্থান করছেন। ডোনাল্ড বলতে এখানে আমি এখানে বোঝাতে চাচ্ছি কোন একটা ব্যক্তির, ঠিক আছে, অবস্থান করছে তা উল্লেখ করো। গল্পে উক্ত ব্যক্তির শিক্ষা জীবন, কর্মজীবন, ক্যারিয়ারে তার ভালো লাগা, চ্যালেঞ্জ, তিক্ত অভিজ্ঞতা, সমস্যা উত্তরণে গৃহীত পদক্ষেপ, কি করলে তার ক্যারিয়ারের আরো ভালো হতে পারতো, বিশেষ কোনো ঘটনা যা ক্যারিয়ারের জীবন স্মরণীয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত। মানে হচ্ছে তুমি একটা কল্পনা, একটা ব্যক্তিকে চিন্তা করো, ব্যক্তিকে চিন্তা করে তার শিক্ষা জীবন বা যা যা বলা হয়েছে প্রশ্নে এগুলো লিখতে বলছে। তো আমরা পড়া শুরু করি। উত্তর 9 নম্বর উত্তর দেখিনি আমরা, এখান থেকে দেখিনি। জনাব আরিফুর রহমানের ক্যারিয়ার জীবনের সংক্ষিপ্ত গল্প, মানে আমি একটা জনাব আরিফুর রহমান একটা কাল্পনিক নাম নিয়েছি, ঠিক আছে।
শিক্ষা জীবন, জনাব আরিফুর রহমান গ্রামের একটি প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন, ঠিক আছে। কর্মজীবন তার কি? কর্মজীবন স্নাতক শেষ করে একটি এনজিওতে কাজ শুরু করেন, পরে একটি বহুজাতিক কোম্পানির মানব সম্পদ বিভাগে যোগ দেন। এবার ক্যারিয়ার ভালো লাগে, ক্যারিয়ার ভালো লাগে এখান থেকে শুরু হয়েছে, এতটুকু পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও। মানুষের জীবন মানের উন্নয়নের কাজ করতে পেরে তিনি আনন্দ পান এবং প্রতিদিনের নতুন কিছু শেখার চেষ্টা করেন। তারপর চ্যালেঞ্জ ও তিক্ততা, এনজিওর কাজ করার সময় তহবিল সংকটের কারণে অনেক প্রকল্প বন্ধ হয়ে যাওয়াটা তার জন্য চ্যালেঞ্জ ছিল। তারপর সমস্যার উত্তরণে পদক্ষেপ, নতুন তহবিল সংগ্রহের উদ্যোগ নিয়ে সমস্যার সমাধান করেন এবং একজন যোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত হন। ক্যারিয়ারের উন্নতির সম্ভাবনা, আরও উচ্চশিক্ষা বা বিদেশি প্রশিক্ষণ তার ক্যারিয়ারের উন্নত করতে পারত। বিশেষ স্মরণীয় ঘটনা, তার নেতৃত্বে একটি প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হয় যা কয়েক হাজার মানুষের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখে। ডোনাল্ডের মডেল অনুযায়ী ধাপ, ডোনাল্ডের মডেল অনুসারে তিনি এখন মেনটেন্যান্স ধাপে অবস্থান করছেন। জনাব আরিফুর রহমানের গল্পটি আমাদের অনুপ্রেরণা দিয়ে কঠোর পরিশ্রম, সততা ও উদ্যোগী মনোভাব চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করে। তো এই প্রশ্নটা পরে আমরা কি বুঝলাম? আমরা এই প্রশ্নটা পরে বুঝলাম যে এখানে যদি কাল্পনিক একটা নাম দিয়ে তোমাকে প্রশ্নের মধ্যে এগুলো লিখতে বলে যে তোমার কর্মজীবন, শিক্ষা জীবন, ক্যারিয়ার, এগুলো কিন্তু মুখস্থ করার কিছু নেই। এগুলো তুমি একজনকে চিন্তা করবা, তোমার বাবাকে চিন্তা করবা অথবা তোমার ভাইকে চিন্তা করবা অথবা এমন একজনকে চিন্তা করবা যে সফল হয়েছে ক্যারিয়ারে, বুঝতে পারতেছি আমি? তাকে নিয়ে লিখে দিবা, তাকে নিয়ে লিখে দিলে হয়ে যাবে, তোমার ভাষায় লিখবা। আমি জাস্ট আইডিয়াগুলো দিচ্ছি। নাম্বার 10 প্রশ্নটা পড়ে নিই আমরা। পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরে বর্ণিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নেওয়া এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য উদাহরণ উপস্থাপন করে। এটা বলতে আমি প্রভাবক বলতে আমি প্রভাবকটা আসলে উপস্থাপন করতে পারি নাই। এটা হচ্ছে তোমার পাঠ্য বইয়ের সর্বশেষ প্রশ্ন যেটি আছে ওটি এখানে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো পেশা মানে এখানে আমি তোমার প্রভাবক বলতে তুমি বোঝা যাচ্ছে যে তোমার এখানে তুমি একটা পেশা পরিবর্তন করবা। তো ধরো তুমি শিক্ষক, তুমি শিক্ষক থেকে চাইতেছো ব্যবসায়ী হতে চাচ্ছ, তখন তুমি কি করবা আসলে? এই জিনিসটি রিলেটেড উত্তরগুলো আমি রেডি করছি। প্রশ্নে যদি তোমার আসে কোনোভাবে, তুমি একটা পেশায় আছো, তুমি অন্য পেশায় যেতে চাচ্ছ, তখন তাহলে তোমার করণীয় কি, এই টাইপের প্রশ্ন যতগুলো আসবে তুমি এই উত্তরটা যদি দেখো 10 নম্বর উত্তর তুমি লিখে দিতে পারবা কিন্তু, বুঝছো? এবার আমরা পড়া শুরু করি। বৈশিষ্ট্য প্রথমে, নতুন কর্মক্ষেত্র সৃষ্টি, নতুন প্রযুক্তির উদ্ভাবনের ফলে নতুন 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 ধরনের কাজের সুযোগ তৈরি হয়। কিন্তু দক্ষতা চাহিদা পরিবর্তন, প্রযুক্তি পরিবর্তনের সাথে সাথে দক্ষতার প্রয়োজন হয়, ফলে কর্মীরা তাদের দক্ষতা উন্নত করতে বাধ্য হন। কর্মসংস্থানের ধরনের পরিবর্তন, অনেক কাজ অটোমেশনের মাধ্যমে সম্পন্ন হওয়ায় কিছু পুরনো কাজ হারিয়ে যায়, আবার কিছু নতুন কাজের সৃষ্টি হয়। উদাহরণ, নতুন কর্মক্ষেত্র সৃষ্টি, তথ্য প্রযুক্তির খাতে ইন্টারনেট ও মোবাইল প্রযুক্তির অগ্রগতির ফলে সফটওয়্যার ডেভেলপার, ডাটা সায়েন্টিস্ট এবং সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞের মতো নতুন পেশার উদ্ভব। তুমি এটা বুঝতে পারতেছো? মানে একটা নতুন কিছু উদ্ভাবনের ফলে নতুন কিছু চাকরি চালু হয়েছে, নতুন কিছু জব খালি হয়েছে। মানে মনে করো এই যা তুমি আগে শিক্ষক ছিলা, তো তুমি এখন তথ্য প্রযুক্তির যুগে যেহেতু সবকিছু আপডেট হয়ে গেছে, তুমি চাচ্ছ ডেভেলপার হইতে, কি ডেভেলপার? Software developer. তাহলে তোমার জন্য একটা জব কিন্তু খুলে গেছে এখানে, তার মানে নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হয়েছে, এটা বোঝা যাচ্ছে। নাম্বার 2, দক্ষতা চাহিদা পরিবর্তন। আধুনিক অফিসে ম্যানুয়াল টাইপিস্টের পরিবর্তে কম্পিউটার অপারেটরের চাহিদা বৃদ্ধি। নাম্বার 3, কর্মসংস্থান ধরনের পরিবর্তন। উৎপাদন শিল্পে রোবোটিক্স ও অটোমেশনের কারণে প্রচলিত মেশিন অপারেটরের চাহিদা কমে যাওয়া।
তারপর প্রযুক্তির অগ্রগতির ফলে পেশায় পরিবর্তনের রূপান্তরের বৈশিষ্ট্যগুলোকে কর্মক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলে, যা কর্মীদেরকে নতুন দক্ষতা অর্জন উদ্বুদ্ধ করে। মানে কি, আমার প্রযুক্তি উন্নত হচ্ছে না দিন দিন, মোবাইল ইউজ করতেছি আমরা, কম্পিউটার ইউজ করতেছি, কত নতুন নতুন দক্ষতা আসতেছে, দক্ষতা যত আসতেছে তত আমাদের শিখতে হচ্ছে। যদি না শিখে আমরা কিন্তু পিছনে পড়ে যাবো সবার, তখন আমাদের হাতে কোনো চাকরি থাকবে না, না কিছু করতে পারবো, ঠিক আছে। তো এতটুকু পর্যন্ত ছিল আমাদের পড়া। তো তোমরা আশা করি স্ক্রিনশট নিয়ে নিছো। তো তোমরা নিশ্চিন্তে ভালোভাবে পাশেগুলো প্র্যাকটিস করো। আমি আশা করবো তোমরা সব স্ক্রিনশট নিছো, নেওয়ার পরে এগুলো তোমরা আজকে তোমাদের হাতে কিন্তু যথেষ্ট সময় আছে, 2 দিন অথবা আড়াই দিনের মতো সময় আছে, তোমরা এগুলো পড়ে নাও। তোমরা ভালো করে 10টা প্রশ্ন পড়ো, তোমাদের বই দেখার কোনো দরকার নাই। আমি আবার বলছি, তোমাদের বই দেখার দরকার নাই। তোমরা এই 10টা প্রশ্ন পড়বা বা পরীক্ষায় গিয়ে 100% মানে এই টাইপের মিল পাবা, হুবহু আসবে না, এই টাইপের প্রশ্ন আসবে, কিন্তু কিছু না কিছু লিখে আসতে পারবা। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে রাখবা, কারণ আমি সামনে আগামী 9 জুলাই তোমাদের কিন্তু প্রশ্ন আমার হাতে আসতে পারে। প্রশ্ন আসলে আমি প্রশ্ন এবং উত্তর সহ আরেকটি ভিডিও পাবলিশ করবো, সেই ভিডিও নোটিফিকেশন যেন তোমরা সাথে সাথে পেয়ে যাও, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। So that's it for today, thank you everyone.